আফা, এই নেন আপনার জুতো।
কত হয়েছে?
আফা, 20 টাকা হয়েছে।
এই যে নাও।
আফা, এটা তো 1000 টাকার নোট, মাত্র দোকান খুলছি, আমার কাছে ভাঙতি নাই তো।
কি বলতেছো? আমার কাছে তো 1000 টাকাই আছে, তাছাড়া আমার ব্যাগে আর ভাঙতে টাকা নেই, তো এখন আমি কি করব? আচ্ছা তুমি একটা কাজ করো, আমি তো রোজ এই রাস্তা দিয়ে আমি আমার অফিসে যাই, এই টাকাটা তোমাকে আমি কালকে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে আফা।
আচ্ছা ঠিক আছে। এই, তোমাকে যে সকালে এক জোড়া জুতো দিয়ে গেছিলাম, ওটা কি ঠিক করেছো?
হ আপা, এই যে ঠিক করে রাখছি, এই নেন আপনার জুতো।
আচ্ছা, এই যে জোড়া আমি পায়ে দিয়ে এসেছি এই জোড়া রাখো, আর যে কালকে আর এক জোড়া জুতো দিয়ে গেছিলাম এই দুটো মিলিয়ে তুমি ঠিক করে রাখো, আমি কালকে নিয়ে যাবো, ঠিক আছে? আর শোনো, তোমার কত টাকা হয়েছে?
আপা, কালকের আর আজকের মিলে মোট 40 টাকা হয়েছে।
ও আচ্ছা, এই দেখো আজকে আমার কাছে 1000 টাকার নোট, আমার কাছে খুচরো কোনো টাকা নেই। আচ্ছা তুমি 1000 টাকা ভাঙতি করে তোমার টাকা রাখতে পারবে?
না আপা, আমার কাছে 1000 টাকা নোট ভাঙতি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, টাকাটা কালকে নিও।
না আপা, আমার আজকে একদম আয় রোজগার হয় নাই, মাত্র দোকান খুলছি, আপনি কোনখান থেকে ভাঙতি করে আমার টাকাটা আজকে দিয়ে যান।
আরে তুমি কি পাগল হয়ে গেছো? এখানে আমি কোথায় ভাঙতি করব? তুমি একটা কাজ করো, তুমি কালকে নিও।
আচ্ছা আপা, একটা কাম করেন, টাকাটা আপনি আমার দেন, আমি খুচরা করে আনি।
শোনো, তুমি এখন টাকাটা ভাঙতি করে আনলে আমার লেট হয়ে যাবে, আমার অফিসে যেতে হবে। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে টাকাটা কালকে শিওর দিয়ে যাব।
ঠিক আছে আপা, তাহলে মনে করে কালকে দিয়ে যান কিন্তু টাকাটা।
আচ্ছা, আমার কাছে তো টাকা অবশ্যই আছে, কিন্তু আমি ওকে টাকা দিব না, ওকে প্রতিদিন আমি এভাবে ঘুরাবো।
আপার ব্যাগ না? হাই হাই, এর মধ্যে তো অনেক টাকা। আপা, আপনার ব্যাগ।
এই, আমার ব্যাগ তুই কোথায় পেলি? হ্যাঁ, আমি যখন ওখানে ছিলাম তুই নিশ্চয়ই চুরি করেছিস, তাই না?
না আপা, আপনার ব্যাগ তো আপনার কাছ থেকে পড়ে গেল এখানে।
চুপ, আবার মুখে মুখে কথা বলছিস, মিথ্যা কথা বলছিস না, যা এখান থেকে।
ঠিক আছে।
ভাইয়া, আমার জুতো দুজোড়া কমপ্লিট হয়েছে?
জি আপা হইছে। এই আপনার জুতো এটা।
আচ্ছা, আগের 4 দিনের সহ কত হয়েছে?
আপা আগের 4 দিনেরটা মিলাইয়া 80 টাকা হইছে মোট।
আসলে ভাই হয়েছে কি, আমি আপনার জন্য টাকা ভাঙতে করে ব্যাগে রেখেছিলাম, বাট ব্যাগটা কোথায় যেন পড়ে গেছে, তাই এখন আপনার টাকা আমি কিভাবে দেবো তাই ভাবতেছি। আচ্ছা ভাইয়া, আপনার টাকাটা আমি কালকে দিই।
আচ্ছা দিয়েন।
এই, হেল্প, হেল্প আমার ব্যাগ, হেল্প আমার ব্যাগ। এই, এই, এই। ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তুমি জানো না যে আজকে তুমি আমার কতবার উপকার করেছো।
কোনো ব্যাপার না পা, এইটা আমার দায়িত্ব ছিল।
তুমি জানো আমার এই ব্যাগের ভিতরে অনেক টাকা আছে, আর এই টাকাগুলো শুধু তোমার জন্যই আমি ফেরত পেয়েছি। আর তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার পরিশ্রমের টাকা আমি তোমাকে দেইনি, আমার কাছে টাকা থাকা সত্ত্বেও আমি তোমাকে ঘুরিয়েছি।
আমি জানি আপনি প্রত্যেকবার ইচ্ছা করে আমার টাকা দিতেন না, আর আপনি যতবারই আসছিলেন আপনার কাছে টাকা ছিল, এটা আমি জানতাম।
তুমি জানতে? কিভাবে জানতে?
ওই দিন যখন আপনার ব্যাগটা রাস্তায় পড়ে আসছিল আমি দেখছিলাম আপা।
আমার কাছে তো টাকা অবশ্যই আছে, কিন্তু আমি ওকে টাকা দিব না, ওকে প্রতিদিন আমি এভাবে ঘুরাবো।
আপার ব্যাগ না? হাই হাই, এর মধ্যে তো অনেক টাকা। আপা আপনার ব্যাগ!
এই, আমার ব্যাগ তুই কোথায় পেলি? হ্যাঁ, আমি যখন ওখানে ছিলাম তুই নিশ্চয়ই চুরি করেছিস, তাই না?
না আপা, আপনার ব্যাগ তো আপনার কাছ থেকে পড়ে গেল এখানে।
চুপ, আমার মুখে মুখে কথা বলছিস, মিথ্যা কথা বলছিস, তাই না? যা এখান থেকে।
ঠিক আছে,
তুমি আমার ব্যাগে টাকা দেখেছিলে, অথচ তুমি আমার কাছে চাওনি কেন?
আমি জানতাম আপু যে আপনি আমার টাকা দিবেন না। একটা কথা মনে রাখবেন, আল্লাহ সবকিছু দেখতেছে, আমাদের সবকিছুর বিচার তার হাতে, এখানে আমাদের কোনো হাত নাই।
আমি তোমার যে কয় টাকা মেরে দিয়েছিলাম তার থেকে বেশি আজকে আমার লস হয়ে যেত, কিন্তু সেই লস থেকে তুমি আমাকে বাঁচিয়েছো। আমি এক্ষুনি তোমার সব টাকা দিয়ে দিচ্ছি, এই নাও তোমার সব টাকা, আর প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে আপা, আপনার অনেক ধন্যবাদ, কিন্তু এখন কথা কই, কখনো গরিবের টাকা মাইরা দিয়েন না।
হ্যাঁ, আজকে আমি তোমাকে প্রমিস করতেছি, আমি জীবনে আর কারো টাকা মেরে দিব না, কারোর সাথে এমনটা করব না। আর আমি যা করেছি অন্যায় করেছি, সরি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে আপা, ভালো থাকবেন।
আচ্ছা এমন, তোমার হাজবেন্ড কবে না কবে আসবে, এর জন্য আমরা বসে থাকবো? তার চেয়ে একটা কাজ করি, যে তোমার বাসায় যতগুলো টাকা পয়সা আছে জমানো, তোমার হাজবেন্ডে পাঠানো, সে টাকা পয়সা নিয়ে তুমি আমি চলো ভেগে যাই।
আরে বাবা, এত অস্থির হও না, টাকা পয়সা এখন তো জমা আছে, কিন্তু ও যখন বিদেশ থেকে এবার আসবে, এবার আসলে ও অনেক টাকা নিয়ে আসবে, অনেক বছর পর আসতেছে তো। আর এবারে যে টাকা পয়সা নিয়ে আসবে, গয়নাগাটি নিয়ে আসবে, এগুলো নিয়ে যদি আমরা পালাই যাই, সারা জীবন আমরা বসে বসে খেতে পারবো। এত অস্থির হও না।
ঠিক আছে, ওকে।
তো কত টাকা হবে বলো তো অনুমান?
বাবা, মনে হচ্ছে তো 1 লাখ টাকার মতো।
আমার বৌমা, এই 1 লক্ষ কেন, লাগলে তোমাকে আর টাকা দেবো বৌমা, তুমি একটু রাজি হয়ে যাও, অনেক টাকা দেবো তোমাকে, অনেক।
বাবা কি করতেছেন? হাত ছাড়েন, আপনি আমার শ্বশুর। ছি বাবা, এগুলো কি ধরনের কাজ?
তুমি ভুলে যাও না, শ্বশুর শ্বশুর সব সময় থাকে নাকি? শোনো না, এই বৌমা, তুমি আমাকে একটু খুশি করো না বৌমা, আমি আরো অনেক টাকা তোমাকে দেবো, তোমাকে অনেক।
বাবা ছাড়েন আমাকে। আপনার লজ্জা করে না? আপনি এরকম একটা নোংরা কাজ কিভাবে করতেছেন?
তুমি কি মনে করেছো তোমাকে টাকার প্রলোভন দেখিয়ে আমি তোমার সাথে বেআইনি কাজ করব? অসম্ভব। তুমি মনে করছো আমি কোনো কিছু জানি না? আমি সব জানি। আমার ছেলে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাইরে টাকা কামায়, আর তুমি তোমার বয়ফ্রেন্ড নিয়ে রুমের ভিতর রঙ্গলীলা করো।
যা করছি আমি বেশ করছি, আর আমি কি করব না করব সেটা আমি আপনাকে কৈফিয়ত দিব না। হ্যাঁ, আর আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমি বেডরুমে কেন, আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব, এটা আপনার তো দেখার কোনো দরকার নেই। আপনার ছেলেটা কোন দায়িত্ব পালন করে বাবা বলুন তো আপনি? বছরের পর বছর সে প্রবাসে আছে, আমারও তো অনেক কিছু দরকার থাকতে পারে তাই না? আমি যেটা করছি বেশ করছি। আর আপনি কি বলতেছেন বাবা, আপনার ছেলেকে বলবেন? হ্যাঁ শুনুন বাবা, আপনার না মাথায় সমস্যা আছে। আপনি যে বলতেছেন আপনার ছেলেকে বলবেন, আপনার ছেলে কোনোদিনও বিশ্বাস করবে না। কেন জানেন? আপনার ছেলে আমাকে অন্ধের মতো বিশ্বাস করে, পাগলের মতো ভালোবাসে। আপনি আপনার ছেলেকে বলেন, লাভ নেই বাবা, বরঞ্চ আপনাকে কিভাবে ফাঁসাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
বৌমা, তুমি বোকার রাজ্যে বাস করছো। হ্যাঁ, বোকার রাজ্যে, কারণ আমার ছেলে বিশ্বাস করবে না কেন? সবকিছু বিশ্বাস করেছে এবং আমার ছেলে এখানে আছে। আলিফ,
বাহ,
আলিফ, তুমি কবে আসলা? না আমি তো কিছুই জানি না। আমি তোমার ওয়াইফ, তুমি আমাকে একটা জানাবা না যে তুমি বাংলাদেশে চলে আসছো? আলিফ দেখো, তোমার বাবা আমার সাথে কি জঘন্য নোংরা কাজ করতেছে। সে আমার গায়ে হাত দিচ্ছে, আমাকে বাজে প্রস্তাব দিতেছে, আমাকে টাকার অফার করতেছে দেখো। আর আমি যখন তাকে এসব কাজে বাধা দিই না করি, সে উল্টা আমাকে বিভিন্নভাবে থ্রেট করতেছে আর আমাকে বলছে সে তোমার কাছে আমার নামে অনেক উল্টাপাল্টা কথা বলবে। আলিফ, তুমি এগুলো বিশ্বাস করো না কিছু, বাবা যা বলবে সবকিছু মিথ্যা, আমি এরকম কিছুই করি নাই।
বাস, আর একটাও ফালতু কথা বলবি না তুই। কি ভাবছিস দিনের পর দিন আমার অগোচরে যা ইচ্ছা তাই করে যাবি, রঙ্গলীলা করে যাবি, আমি কিচ্ছু জানতে পারবো না? আমার বাবা সবকিছু আমাকে অনেক আগেই বলছে, আমি সবকিছু জেনেই এখানে আসছি। ওই যে বললি না বিদেশ থেকে হঠাৎ করে চলে আসছি, তোকে কিছু জানাইলাম না। অবশ্য নর্মাল ভাবে আসলে আমি তোকে জানাই আসতাম, কিন্তু যখন তোর টেস্ট করার জন্য আসছি তখন তোকে জানালে আমি টেস্টটা কিভাবে করব, এই জন্য কাউকে কিচ্ছু জানাই নাই। আমার অগোচরে অন্য একটা ছেলের সাথে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয়েছিস, আমারই বাড়িতে নিয়ে এসে তার সাথে রঙ্গলীলায় মত্ত হয়ে যাস, তাই না? আর আমার বাবা আজকে তোকে এসে যা কিছু বলছে সবকিছু আমার প্ল্যান ছিল। হ্যাঁ, আমার বাবার সাথে মিলে এই প্ল্যানটা আমি করছি। এই যে টাকাগুলো দেখতে পাচ্ছিস না, এই টাকাগুলো আমি আমার বাবাকে দিছি শুধু তোকে টেস্ট করার জন্য। আর এই টেস্টে তুই জিরো পাইছিস। হ্যাঁ, একদম জিরো। কিভাবে পারলি, কিভাবে পারলি এরকম কাজ করতে? আমি থাকা অবস্থায় অন্য একটা ছেলের সাথে এরকম একটা সম্পর্কে জড়াইতে কিভাবে পারলি? হ্যাঁ, তোর বিবেকে একটু বাঁধলো না? তোর মনে হলো না যে তুই একটা মানুষকে ঠকাচ্ছিস? এই দূর প্রবাসে কেন গেছি রে? তোদেরকে ভালো রাখার জন্য গেছি, যেন তোরা ভালো থাকতে পারিস। দিনের পর দিন পরিশ্রম করে টাকা পাঠাই দিছি যেন তোরা একটু সুখে শান্তিতে থাকতে পারিস। আমি নিজের কথা চিন্তা করি নাই, আর তুই আমার কথা একটা বারও চিন্তা করলি না, এই মানুষটার কথা একটা বারও চিন্তা করলি না যে তোর হাজবেন্ড এগুলো শুনলে কতটা কষ্ট পাবে।
কষ্ট আমি অনেক পাইছি, তার থেকে বেশি আমি অবাক হইছি। যেই মানুষটাকে ভালোবেসে আমি বিয়ে করে নিয়ে আসলাম, সেই মানুষটা কিনা আমার অগোচরে অন্য একটা ছেলের সাথে এরকম নিকৃষ্ট একটা সম্পর্কে কিভাবে লিপ্ত হয়েছে। না, তোর মতো মেয়ের সাথে সংসার করা যায় না। এত কিছু দেখার পরেও যদি আমি তোকে ক্ষমা করে দিই, তাহলে উপরওয়ালা আমাকে ক্ষমা করবে না। তোর সাথে আমি সংসার করব না। I want divorce, আর আমি তোকে ডিভোর্স দিব।
আলিফ, আলিফ প্লিজ আমারে মাফ করে দাও আলিফ, আলিফ প্লিজ আমারে ক্ষমা করো।
ক্ষমা? কিসের ক্ষমা? ওঠ, ওঠ। কি ভাবছিস তোকে আমি ক্ষমা করে দিব? আমার পায়ে ধরে মাপ চাবি আর আমি তোকে ক্ষমা করে দিব? নেভার। তোর মতো মানুষকে কখনো ক্ষমা করা যায় না। তুই পাপ করছিস, তুই অন্যায় করছিস, আর অন্যায়ের শুধুমাত্র শাস্তি হয়, ক্ষমা হয় না। আর সেই শাস্তি হচ্ছে তোকে আমি ডিভোর্স দিব। ডিভোর্স লেটার পাঠাই দিব, সুন্দর করে সাইন করে দিবি। আর সংসার করার কথা বলতেছিস, যা না, নিজের নাগরের সাথে গিয়ে সংসার কর, যা।